একজন একটা কমেন্টস করেছে, ভাই আমার পাসপোর্ট হারিয়ে গেছে, এখন আমি কি করব? হ্যাঁ, যদি বিষয়টা এরকম হয় যে আপনি বাংলাদেশে থাকা অবস্থায় আপনার পাসপোর্ট হারিয়ে গেছে, সেক্ষেত্রে চিন্তা করার কিছু নেই। আপনার যদি পাসপোর্টের স্ক্যান কপি আপনার কাছে থেকে থাকে অথবা পাসপোর্টের নাম্বার যদি আপনি জেনে জেনে থাকেন বা আপনার জানা থাকে, সেক্ষেত্রে আপনি থানায় যাবেন, আপনার নিকট নিকটবর্তী যে থানায় আছে বা আপনার ধারে কাছে যে থানায় আছে, তো এই থানায় যাবেন, গিয়ে একটা জিডি করবেন, পাসপোর্ট হারিয়ে গেছে এই নামে একটা জিডি করবেন, করে দেন আপনি পুনরায় নতুন করে আপনি পাসপোর্টের জন্য অনলাইনে অ্যাপ্লাই করবেন, করে আপনি নতুন করে আবার পাসপোর্ট করবেন। কিন্তু আপনার বিষয়টা যদি এরকম হয়ে থাকে যে আপনি ইন্ডিয়াতে গিয়ে পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, আমি ইন্ডিয়ার কথা শুধুমাত্র মানে বাংলাদেশের পাশাপাশি এত দেশ থাকতে আমি শুধু ইন্ডিয়ার কথা কেন বলেছি, এই জন্য বলেছি কারণ আপনি আমার যে ভিডিওতে এই কমেন্টসটা করেছেন সেটা হচ্ছে ইন্ডিয়াতে অবস্থানকালে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে করণীয় কি, এই রিলেটেড আমার একটা ভিডিও আছে কিভাবে এক্সিট পেপার নিতে হয় এই বিষয়টা আর কি। তো এই এই ভিডিওতে আপনি কমেন্টসটা করেছেন, তো আমার যতটুকু মনে হচ্ছে হয়তো আপনি ইন্ডিয়াতে থাকা অবস্থায় তো আপনি আপনার পাসপোর্টটা হারিয়ে ফেলেছেন, এখন আপনি কি করবেন? হ্যাঁ, যদি এরকম হয় আপনি ইন্ডিয়াতে থাকা অবস্থায় আপনার পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, সেক্ষেত্রে আপনার করণীয় কি? সেই ক্ষেত্রে আপনার প্রথমত দুইটা প্রবলেম ফেস করা লাগবে। একটা হচ্ছে আপনি বাংলাদেশে আসাটা একটু কষ্টকর হয়ে যাবে, দ্বিতীয়ত হচ্ছে আপনার পাসপোর্টটা খুঁজে পাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে। এখন আসেন আমি আপনার দুইটা প্রবলেমের একটা সলিউশন দিই। নাম্বার ওয়ান হচ্ছে আপনি বাংলাদেশে আসা আটকানো মানে আটকায় কেউ আটকাতে পারবে না, যেহেতু আপনি বাংলাদেশের একজন নাগরিক, তো বাংলাদেশে আসা পৃথিবীর কেউ আপনাকে আটকাতে পারবে না, কারণ প্রত্যেকটা দেশে বাংলাদেশের হাই কমিশন আছে। বাংলাদেশের যেমন ইন্ডিয়ান হাই কমিশন আছে যেখানে গিয়ে আমরা ইন্ডিয়ান ভিসা নিই, ঠিক সেম ইন্ডিয়াতেও এরকম বাংলাদেশ হাই কমিশন আছে। তো not only India, বাংলাদেশের হাই কমিশন এশিয়ার সকল কান্ট্রিতেই হাই কমিশন আছে, ইউরোপেও আছে। সো আপনার টেনশন করার কিছু নেই, আপনি যদি ইন্ডিয়া থাকেন, সৌদি থাকেন, মালয়েশিয়া থাকেন, দুবাই থাকেন, what ever যেখানেই থাকেন না কেন, যে দেশে আছেন, আপনি বাংলাদেশ হাই কমিশনে যাবেন, গিয়ে জানাবেন যে আমি আমার পাসপোর্টটা হারিয়ে ফেলছি, কিন্তু আমি এখন দেশে যেতে চাইতেছি, আমাকে দেশে যাওয়ার একটু ব্যবস্থা করে দেন। ওনারাই আপনাকে দেশে আসার একটা ব্যবস্থা করে দেবে। এখন আসেন দ্বিতীয় বিষয়টা যেটা বলেছিলাম, পাসপোর্ট হারিয়ে গেলে আপনি কি করবেন। ওইখানে ওইখানে পাসপোর্ট যেহেতু হারিয়ে ফেলেছেন, তো আপনার অবশ্যই পাসপোর্ট নাম্বার মনে আছে, অথবা আপনার ফোনে পাসপোর্টের ছবি তোলা আছে, অথবা স্ক্যান কপি আছে, অথবা আপনি যেহেতু এখানে ইন্ডিয়ান ভিসা নিয়ে গিয়েছেন, হয়তো আপনি ইন্ডিয়ান এম্বাসি, ইউরোপের কোনো এম্বাসি ফেস করতে গিয়েছেন, অথবা কোনো কাজে গিয়েছেন, তো যেই পারপাসে আপনি যান না কেন অবশ্যই আপনার পাসপোর্টের স্ক্যান কপি অথবা পাসপোর্টের নাম্বার আপনার বাড়িতে অথবা আপনি যে এজেন্টের মাধ্যমে বা যে এজেন্সির মাধ্যমে গেছেন ওনাদের কাছে আছে। সো ওনাদের কাছ থেকে ফোন দিয়ে ওনাদের কাছ থেকে আপনার পাসপোর্ট নাম্বারটা নেন, নিয়ে ওইখানে আপনি যে এরিয়াতে আছেন, ইন্ডিয়ান ইন্ডিয়ান কলকাতা হোক, শিলিগুড়ি হোক, দার্জিলিং হোক বা দিল্লি হোক, what ever, আপনি ইন্ডিয়ান যে রাজ্যে আছেন না কেন ওইখানে আপনি থানায় চলে যান, গিয়ে একটা জিডি করেন যে আমি আমার পাসপোর্ট হারিয়ে ফেলেছি। যদি ওইখানে এটা বাংলা ভাষার সবাই কথা বলে, যদি এটা বাংলা রাষ্ট্র হয়ে থাকে, যেমন কলকাতা বা ত্রিপুরা, হ্যাঁ এরকম যদি হয়, বা শিলিগুড়ি, ওইখানে বাংলা চলে, ওইখানে হিন্দি বলা লাগবে না, ওইখানে এসে বাংলা, সব বাংলা। তা আপনি বাংলায় কথা বলবেন, জানাবেন যে আমি পাসপোর্টটা হারিয়ে ফেলছি, এখন আমি একটা জিডি করতে চাচ্ছি, বা আমি এখন কি করতে পারি, আমি তো এখন বাংলাদেশে যাওয়া আটকে যাবো, কারণ পাসপোর্ট ছাড়া তো আপনি বাংলাদেশে আসতে পারবেন না। তো এই বিষয়ে বললে ওনারা আপনার একটা কেস নিবে অথবা জিডি নিবে, তো এটা নিয়ে আপনি আপনার বাংলাদেশ হাই কমিশনে যাবেন, তো আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। আর যদি এরকম হয় যে আপনি যেখানে আছেন সেটা এখানে বাংলা ল্যাঙ্গুয়েজ অ্যালাউ না, বা বাংলাতে কথা বলে না কেউ, বা বাংলা কথা বলে বুঝে না, যেমন দার্জিলিং, সরি হ্যাঁ দার্জিলিংও বাংলা বোঝে না, দার্জিলিং অথবা আপনার মুম্বাই অথবা দিল্লি, এরকম যদি হয় যে ওইখানে বাংলা ভাষার কোনো ভ্যালু নাই, সেক্ষেত্রে আপনি হিন্দিতে বলার চেষ্টা করবেন। যদি হিন্দি পারেন, না পারলে আপনি ইংলিশে কথা বলবেন, যে গিয়ে প্রথম জানাবেন excuse me sir, I lost my passport, so what can I do. ওনারাই আপনাকে বলবে কী করণীয়। বা ওইখানে অনেক মানুষ আছে, অনেক পুলিশ আছে বাংলা বোঝে, আপনি বলবেন ইংলিশ, আপনি যদি মনে হয় ইংলিশও পারেন না হিন্দিও পারেন না, বাংলাতে বললে কেউ না কেউ বুঝবে, বুঝে আপনাকে একটু সলিউশন দিবে। এবং আপনি বাংলাদেশ হাই কমিশনে যাবেন, ওনারা আপনাকে বাংলাদেশে আসার ব্যবস্থা করে দিবে। এই হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বাংলাদেশে থাকা অবস্থায় যদি হারায় থাকেন তাহলে আবার পুনরায় বলি, আপনি একটা জিডি করবেন, জিডি করে জিডির কপিটা নিয়ে আপনি আবার নতুন করে পুনরায় অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন পাসপোর্ট পাসপোর্টের জন্য। পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে পাসপোর্টের ফি জমা দিয়ে যে ডেট থাকবে ওই ডেটে গিয়ে আপনি জমা দিয়ে আসবেন। জমা দিলে আপনি আঠারো উনিশ দিনের মধ্যে আপনি পুনরায় পাসপোর্ট পেয়ে যাবেন। তো এই হচ্ছে বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।